আসসালামু আলাইকুম। আমি বীমা কর্মীদের উদ্দেশ্যে দুই হাজার চব্বিশ সালে একটা ব্রিফিং দিয়েছিলাম এবং এটা পত্রিকায়ও দিয়েছিলাম যে বাংলাদেশে একটা সংগঠন হওয়া দরকার, বীমা কর্মী অধিকার পরিষদ, এবং সেটা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সমস্ত কোম্পানির যারা স্বচ্ছ জবাবদিহিতা নিয়ে কাজ করে তাদেরকে নিয়ে একত্রিত সেটা করতে চাচ্ছি। প্লাস কেউ যদি বীমা কর্মী অধিকার পরিষদে থাকতে চান আমাকে জানাবেন। আমাদের কাজ হলো কর্মীরা যেখান থেকে সমস্যায় পড়ে, কোম্পানিতে টাকা দিলে টাকা পায় না, নির্ধারিত সময়ে তার বিল পায় না, অথবা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে টাকা দিলে টাকা জমা অফিসে করে না, এই সমস্ত হ্যারাসমেন্ট থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কর্মীর পক্ষে লড়ব, যাতে করে বাংলাদেশি বীমা কর্মী আর স্বচ্ছতা হয় এবং কোনো কর্মী যদি প্রতারণা করে তার বিরুদ্ধেও আমরা অবশ্যই কিছু রিয়াকশন করব, যাতে করে কর্মীরা ভালোভাবে কাজ করে, দুর্নীতিপ্রবণ মুক্ত বিমাকে তারা আঁকড়ে ধরে রাখে, যাতে করে যে যে প্রতিষ্ঠানেই থাক সেই প্রতিষ্ঠানের বদনাম না হয়। তাহলে এই বাংলাদেশে বিমা মানুষ গ্রহণ করতে কর্মী গ্রাহককে খুঁজবে না, গ্রাহক কর্মীকে খুঁজবে। অতএব আপনাদের সুবিধা ফিরে পাওয়ার জন্য, কর্মীরা যেখান থেকে সুবিধা বঞ্চিত, এই সকল সুযোগ সুবিধা পাওয়ার জন্য আসুন আমরা বীমা অধিকার পরিষদে যোগদান করি এবং আমরা একটি সংগঠন করে তুলি, বাংলাদেশ বীমা অধিকার পরিষদ।